এটার মডেল আছে ক্যাট থ্রি জিরো সেভেন। গাড়িটা বর্তমান আমাদের চার নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজে আছে। যারা থ্রি জিরো সেভেনের মধ্যে নিতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার স্টক নাম্বার আছে চারশো আটানব্বই। সরাসরি গাড়িটা কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের চার নাম্বার অফিস ভিজিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের সাথে থাকবেন। এই গাড়িটারও আপনার প্রত্যেকটা সাইড ফ্রেশ হবে। আমাদের সেম মডেলের গাড়ি আর একটা ছিল, আপনারা ওইটাও দেখছেন, ভিডিও আমরা ছাড়ছি। ওইটার স্টক নাম্বার ছিল চারশো পঁচাশি, আর এইটার স্টক নাম্বার আছে চারশো আটানব্বই। তো এছাড়াও আমাদের কাছে অসংখ্য ই সেভেন জিরো বি গাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ধরনের গাড়ি কিনতে সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।